দুই মালিক, আমার এবং আমাকে আত্মীয় ভাই বা ওর আব্বা, এই পুরো নামে দলিল।
নাম বলো।
এই জায়গা থেকে আমরা সাতাত্তর শতাংশ জায়গা, তা সাড়ে আটত্রিশ আমরা ক্রয় করি, সাড়ে আটত্রিশ ওরা ক্রয় করি, সমান সমান অংশ। এই জায়গাটা ভোগের সময় একটা সমস্যা ছিল, কেনার সময়।
সুপ্রিয় দর্শক, শুরুতে আমরা যার সাথে কথা কথা বলেছি আপনারা দেখছেন, এই ব্যক্তির নাম হচ্ছে আনোয়ার হোসেন মন্ডল ওরফে আইনাল মন্ডল। এর বাড়ি হচ্ছে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বাল্লা ইউনিয়নের বাস্তা গ্রামে। এবং এই আনোয়ার হোসেন মন্ডল ওরফে আইনাল মন্ডল আওয়ামী লীগের আমলে প্রভাব বিস্তার করে একাশি নং বাস্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জায়গা জবরদখল করে ভোগ দখল করছেন বলে এমন অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগের কপিটি আমাদের হাতে এসেছে। সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সেই ঘটনার আলোকে এবার তৈরি করেছি একটি বিশেষ প্রতিবেদন। তাহলে চলুন আমরা জেনে আসি বাস্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জায়গা কিভাবে জবরদখল করেছেন এই আনোয়ার হোসেন মন্ডল ওরফে আইনাল মন্ডল। মানিকগঞ্জের হরিরামপুরের বাল্লা ইউনিয়নের বাস্তা এলাকার একাশি নং বাস্তা সরকারি প্রাথমিক বিদ্যালয় উনিশশো নব্বই সালে বেসরকারিভাবে বিদ্যালয়টির যাত্রা শুরু হয়। নাওডুবি এলাকার হুরমত আলীর ছেলে বাদল মিয়া তেত্রিশ শতাংশ জায়গা দান করেন এই বিদ্যালয়টিতে। জানা যায়, একই এলাকার হুরমত আলীর ছেলে বাদল এবং আনোয়ার হোসেন মন্ডল ওরফে আইনাল মন্ডল একই দাগের সাতাত্তর শতাংশ জমি ক্রয় করেন এবং সেই জমির সাড়ে আটত্রিশ শতাংশ দলিল হয় বাদল মিয়ার নামে এবং বাকি সাড়ে আটত্রিশ শতাংশ দলিল হয় আনোয়ার হোসেনের নামে। বাদল মিয়ার আটত্রিশ সাড়ে আটত্রিশ শতাংশের ভেতর থেকে তেত্রিশ শতাংশ দান করা হয় এই সরকারি এই বাস্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নামে। অভিযোগ উঠেছে, এই বাস্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নামে যে তেত্রিশ শতাংশ জায়গা দান করা হয় তার ভিতর থেকে দুই শতাংশ জায়গা জবরদখল করে রেখেছেন এই আনোয়ার হোসেন মন্ডল ওরফে আইনাল মন্ডল। এলাকায় একাধিকবার এটার মাপামাপি হলে আইনাল মিয়া মাপঝোপের সময় উপস্থিত থাকেন না, এমনও অভিযোগ এলাকাবাসীর।
স্কুলের জায়গায় সমস্যা হলো এই পশ্চিম পাশে আনাল ভাই, সেই জায়গাটা ভোগ দখল করে বেশি করে খাইতেছে।
হ্যাঁ, হুম।
দুই শতক জায়গা তার ভিতরে আছে, সে ছাইড়ে দিতেছে না, জোরপূর্বক ভাবে সে খাইতেছে।
এই স্কুলের জায়গাটা নিয়ে অনেক আগের থেকে সমস্যা, ঠিক আছে। আরো পাঁচ সাত বছর আগে যখন এই স্থাপনাগুলো তৈরি করে, এই দোকানঘরটা যখন উঠায়, তখন ওদের বলা হয়েছিল যে ভাই আপনি সঠিকভাবে মাপ দিয়ে দোকানটা উঠায়। তো তখন ওনার বক্তব্য ছিল হলো যে যদি স্কুলের জায়গা পেছে তাহলে উনি ছাড়িয়ে দেবো, তো সেই কথার পরে উনি এখানে দোকান কখন ওঠায়, পরে সেই বাউন্ডারি ওয়াল আসার পরে আমরা আবার মাপ মাপে আবেদন করি অফিসে। অফিসে মাপে আবেদন করি, তো সার্ভেয়ার এসে মাপ দিছে। উনি মাপ দিলে পারে এই যে জায়গাটা আপনি আপনি যে জায়গায় দাঁড়াইছেন এইখান থেকে পাঁচ ফিট জায়গা, এই দোকানেরই পাঁচ ফিট জায়গা ওনার এই পাশে মানে এই জায়গার ভিতরে ঢুকে যায়, ঠিক আছে। তাতে প্রায় দুই দুই শতাংশের মতো টোটাল জায়গা আর কি ওনার ইয়েতে ছিল, কিন্তু এই এই পাশে পাঁচ ফিট মানে দেখাইছে, হয়তো এক আধ ফিট বাড়তেও পারে, মানে পাঁচ ফিটের কম হবে না। তো সার্ভেয়ারের সাথে উনি অনেকক্ষণ তর্কাতর্কি করছে এই বিষয় নিয়ে। তো ওনার এর আগে যতবার মাপ হয়েছে উনি কোনো মাপে মানে উনি উপস্থিত থাকে না। এই আমরা এখন আবেদন করছি টিএন অফিস বরাবর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জন্য একটা ব্যবস্থা নেই।
কিছুদিন ধরে যে মানে মাপ জাপ বা ঠেলা ধাক্কা যেটা দেখতেছি, তাতে কত তারিখে প্রেসিডেন্ট সাহেব আসছিলেন, আরও নায়েব সাহেব আসছিলেন, অন্যান্য লোকজন যারা আসছিলেন তাদের তারা আসলো। আসার পরে মেজারমেন্ট করলো। মেজারমেন্ট করার পরে দেখা গেল যে এইখানে প্রায় পাঁচ ফুটের মতন এই দোকানের ভিতরে আছে। তো এরপরে কি হয়েছে বা না হয়েছে জানি না, একবার শুনলাম যে ওই সাইড থেকে জায়গা দিয়ে দেবে, এই সাইড থেকে ওই এই দোকানের মালিক যে বিক্রি করছে তাকে এই সাইড থেকে নিয়ে ওই সাইড থেকে স্কুলের জায়গা সাইডে দিবে, এই পর্যন্ত জানি। এখন তারপরে কি হয়েছে বা ইয়ে কেমনে কি কোনো সমঝোতা হয়েছে কিনা সেটা জানা নাই।
বাস্তা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো নব্বই সনে। এই তেত্রিশ শতক জায়গার উপরে দাতা মোহাম্মদ বাদল মিয়া। এই বিদ্যালয়ের উপরে সীমানা প্রাচীর পিডিবি ফোরের আওতায় পাশ হয়। পাশ হওয়ার আগে আমি জায়গার সঠিক পরিমাপের জন্যে আমার আমার শিক্ষা অফিসার এবং টিএনও মহোদয়ের মাধ্যমে সার্ভেয়ার অফিসে আবেদন করি। আবেদনের পরিপ্রেক্ষিতে সার্ভেয়ার মহোদয় আসেন, এসে জায়গার পরিমাপ করেন। পরিমাপ করে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে পরিমাপ করেন। পরিমাপ করে দেখা যায় জায়গার সঠিক সঠিক জায়গাটা নেই। হ্যাঁ, জায়গা মোট আছে একত্রিশ শতাংশ। বিদ্যালয়ের সীমানার পূর্বে হলো হাফ শতাংশ এবং পশ্চিমে দেড় শতাংশ জায়গা পাওয়া যাবে। এখন সার্ভেয়ার সাহেব এই কথা বলে যাওয়ার পরে এলাকাবাসীকে বলে যে এটা আপনারা সমাধান করেন। আমি এলাকাবাসীদের বলি যে এটা সমাধান না করলে আমাদের সীমানা প্রাচীরটা চলে যাবে। এর পরিপ্রেক্ষিতে ইয়ে এর পরিপ্রেক্ষিতে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে বসা হয়। বসার পরে বসার পরে উনি ইয়ে মানে যার ইয়েতে দেড় শতাংশ জায়গা পাওয়া যাবে সে মেনে নেয় না। না মেনে নেয় না ধরুন আবার আমরা টিএনও মহোদয়ের বরাবর আবেদন করি সঠিক জায়গা নির্ধারণ করার জন্য। এর পূর্বে।
এ ব্যাপারে আইনাল হোসেনের সাথে কথা বলতে গেলে আইনাল হোসেন জানান,
স্কুলটাও জন্মদাতা হিসেবে আমি, মানে আমি উদ্যোগে এই স্কুল হয়। এখন মনে করেন আমি নাই, এখন তাদের ভাই চলতে অসুবিধা নেই, স্কুল সরকারিকরণ হয়েছে, আমরা খুশি, কারণ খুব করছি জিনিসটা। আমি জ্ঞান সবই স্কুলে এক ইঞ্চি জায়গা আমি খাবো, ভোগ করবো, সন্তানের জিনিস তো পিতায় ভোগ করতে পারে না, পারে পারে না, কিন্তু ওরা হিসাবে ওই স্কুলের জন্মদাতা আমি, বুঝছেন? তাহলে আমি কি পারবো যে ওই স্কুল থেকে আমি এক সন্তান ভোগ করি? কোনদিন সম্ভব না। বহুত জরিপ হয়েছে, আমার জায়গায় আমি সঠিক আছে, তাদের জায়গায় তারা সঠিক আছে। ডিস্ট্রিক্ট সার্ভে এসে মানে থানার সার্ভে এসে কিন্তু উনি কোনো নকশা লেখা নাই, অটোমেটিক একদিকে কে বাপ বলছে যে ফিতে টান দে, ওই দিকে ফিতে টান দে, ভাই আপনি ভিতরে জায়গা বেশি। আমি এটা district surveyor, Manikganj district surveyor দুইবার এসে জরিপ করছে, সেখানে থানা এলজিডি ইঞ্জিনিয়ার উপস্থিত, মেটি অফিস উপস্থিত, ম্যাজিস্ট্রেট উপস্থিত, কথা লক্ষ্য করেন। মাইপে সে পিলার বুঝে দিয়ে গেছে, খুঁটা গেড়ে দিয়ে গেছে। তাহলে সেখানে তো প্রশ্নই আসে না একজন জায়গা দখল করে, তার জায়গা সঠিক আছে, আমার তো সঠিক আছে। আমার জায়গা যদি বেশি থাকে আমি সেটা তো ছেড়ে দেবোই, এটা কেউ ঠেকাইতে পারবো না, কেউ পারবে না, আমি কেন বেশি খাবো? এখন আমার ভিতরে জায়গা বেশি, তাহলে মাইপে দেখুক, দেখেন জরিপ করেন, যদি আমার জায়গা বেশি থাকে আমি একশো বার ছেড়ে দেবো।
এ ব্যাপারে যোগাযোগ করা হয় বাস্তা বাজার কমিটির সভাপতি আইজুদ্দিন বিশ্বাসের সাথেও। এখানে নাকি আপনার ইয়ে প্রায় দেড় কিংবা দুই শতাংশ ঢুকে গেছে এবং উনি নাকি ছাড়তেছে না, এই ধরনের কোনো বিষয়াদি আছে কিনা বা এ ব্যাপারে আপনারা কি জানেন?
না, দেড় শতাংশ দুই শতাংশ এখানে ঢুকে গেছে, এটা মানে স্কুলের ভিতরে জায়গা এখানে পাবে ঢুকে গেছে, এটা কি করে বলবো? কারণ হলো সে যেহেতু বলতেছে আমার সাড়ে আটত্রিশ, আমার সাড়ে আটত্রিশ আমার বুঝে থাকলেই হয়েছে, আর বাদ বাকি স্কুল যেটুকু নিছে স্কুল বুঝে নেই, তারপরে যদি আমার মধ্যে সে পায় আমি দিয়ে দিব, সমস্যা নেই।
কিন্তু কিছুদিন আগে যে সরকারি সার্ভের এসে মাপছে, ওই সময় কি আপনারা কেউ ছিলেন? তো ওই মাপে নাকি এই দিকে ঢুকে গেছে,
সরকারি সার্ভেয়াররা আইছিল, ছিলাম আমি, আমি কি
তাতে কি এই দিকে কি তাই জায়গা ঢুকে গেছে?
এখন সরকারি সার্ভেয়ারে আমি বললাম, আমি প্রথম প্রশ্ন করছি যে আমাদের যে স্কুল, স্কুলের তেত্রিশ শতাংশ জায়গা কোথায় থেকে এই অংশের দুই পার্টনারের এই করে আপনি এখানে কোটা দিয়ে যান, কোটা দিয়ে যান, তারপরে আমরা সেটা বুঝবো না, কিন্তু আমাদের স্কুলের তেত্রিশের ছাড় দিব না। হ্যাঁ, কারণ মালিকানা রাইট কিছু থাকে, আমরা যে স্কুলের থেকে তেত্রিশ পাবো, তেত্রিশের খোটা দিয়ে যান, কিন্তু সে আমি খোটাটা দিয়ে যাবেন না। সে বলছে যে এই এই মুড়ে আরও হাফ শতাংশ জায়গা কি দেড় শতাংশ জায়গা এখানে পাওয়া যাবে, এটুকু বলছে, কিন্তু খুঁটা সে এখানে দিতে পারে নাই এবং দেয় নাই। আমি বলছিলাম যে আপনি খুঁটা দিয়ে যান, তারপরে কথা না, দিতে
তবে অভিযোগ দেওয়ার বিষয়টি স্বীকার করে উপজেলা নির্বাহী অফিসার কোহিনুর আক্তার জানান, তদন্ত সাপেক্ষে বিষয়টি দেখা হবে।
উনি তো আবার অভিযোগ দিয়েছেন, সেক্ষেত্রে আমরা যাচাই করে ব্যবস্থা নেব আর কি।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন একাশি নং বাস্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জমি জমা সংক্রান্ত একটি বিশেষ প্রতিবেদন। আমরা চাই দুষ্টের দমন এবং শিষ্টের লালন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জায়গা যেন সঠিকভাবে পরিমাপ করে বিদ্যালয়ের উন্নয়নকে অব্যাহত রাখে, এটাই আমাদের একমাত্র প্রত্যাশা। আগামী পর্বে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হৃদয় ইছামতির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।